সহবাসের সময় গায়ে থাকা কাপড় কি নাপাক হয়ে যায়? জাহান্নামীদের লক্ষণ কয়টি ও কি কি? বিয়ের উদ্দেশ্যে প্রেম করা জায়েজ কিনা? বিয়ের উদ্দেশ্যে প্রেম করলে কি গুনাহ হবে? যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য এই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, স্বপ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য স্বপ্ন হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা সুখ শান্তি দান করবেন জীবনে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নৌকায় চড়েছে, নৌকা থেকে চড়ে ঘুরে আবার নৌকা থেকে নিচে নেমে এসেছে, অর্থাৎ নৌকা থেকে নিরাপদে নিচে মাটিতে অবতরণ করতে দেখলে বুঝতে হবে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নৌকায় চলছে, নৌকায় নৌকায় চড়েছে এবং নৌকা এমনিতেই চলছে, কোনো মেশিন নাই, কোনো পাল নাই, এমনিতেই নৌকা এমনি এমনি চলছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসবে। আপনি হয়তো প্রবাসে যাবেন, ভ্রমণে যাবেন এবং সেখানে আপনি সুখ শান্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকায় সে বসা আছে এবং নৌকায় মনোরম বাতাস প্রবাহিত হচ্ছে এবং খুব সমুদ্র খুব শান্ত, নদী যেখানে নৌকায় বসে আছে ওই জায়গাটি খুব শান্ত, কোনো ঝড়ঝাপটা নাই, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনার জীবনে যত বিপদ আপদ আছে, দুঃখ কষ্ট আছে, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, বরং আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকায় চড়েছে এবং নৌকা তলিয়ে গিয়েছে, নৌকা ডুবে গিয়েছে, কিন্তু তার কোনো ক্ষতি হয়নি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার সম্পদ নষ্টের আলামত, কিন্তু আল্লাহ তাআলা তাকে ব্যক্তি হিসাবে ব্যক্তিগতভাবে তাকে হেফাজত করবেন, ধ্বংস থেকে হেফাজত করবেন, বড় ক্ষতি থেকে তাকে হেফাজত করবেন। আর যদি দেখে যে তারও ক্ষতি হয়েছে, সেও তলিয়ে গিয়েছে অথবা সেও ডুবে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটি তার ধ্বংসের আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জাহান্নামীদের লক্ষণ কয়টি ও কি কি? দেখুন, কোরআন হাদিসে জাহান্নামীদের অনেক লক্ষণ উল্লেখ করা হয়েছে। যেই সমস্ত কাজ করলে জাহান্নামের কথা, জাহান্নামের ধমকি দেওয়া হয়েছে, জাহান্নামের প্রতি ইশারা করা হয়েছে যেই কাজের জন্য, এমন অসংখ্য বা অনেকগুলো কাজের কথাই বর্ণিত আছে কোরআন হাদিসে। তার মধ্যে থেকে কিছু হলো, একটি হলো যে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এই শিরিক এমন এক গুনাহ যেটা আল্লাহ তাআলা নিজেও ক্ষমা করবেন না, কথা আল্লাহ বলে দিয়েছেন। আর যদি কেউ একেবারে তাওবা করে জীবন থাকতে বা মৃত্যুর আগে যদি তাওবা করে তাহলে সে ক্ষমা পেতে পারে, কিন্তু তাওবা ছাড়া শিরিকের কোনো ক্ষমা নেই। তেমনি ভাবে কুফুরি, যারা কাফের, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, নাস্তিক, মুরতাদ, তারপরে অমুসলিম, এদেরকেও, এরাও জাহান্নামী, বা ঈমান ছাড়া তো জাহান্নাম অবশ্যই আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন না, একথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই জন্য এই দুইটি বিষয়, শিরিক এবং কুফুর, আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর সাথে কাউকে শরীক করা, মূর্তি পূজা ইত্যাদি বিভিন্ন কিছু শরীক করা, এগুলো জাহান্নামের আলামত এবং জাহান্নামীদের আলামত, এবং এগুলো জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। তো এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তেমনি ভাবে অহংকার করা, এটাও জাহান্নামীদের আলামত বলা হয়েছে। তেমনি ভাবে জুলুম করা, কারো কাউকে কষ্ট দেওয়া, কারো কারো হক নষ্ট করা, এটাও কিন্তু জাহান্নামীদের আলামত বলা হয়েছে। তেমনি ভাবে মানুষের গীবত শেকায়েত করা, চগলখড়ি করা, মানুষের পিছনে পিছনে দোষ বলা, মানুষের ক্ষতি করার চেষ্টা করা, এগুলোও কিন্তু জাহান্নামের আলামত, এগুলো থেকেও আমাদের বিরত থাকতে হবে। তেমনিভাবে কোনো ব্যক্তি, যেই সমস্ত ব্যক্তিরা অন্যের ক্ষতি এবং অন্যের অন্যের উপর জুলুম করে এবং অন্যের উপর বিভিন্নভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করে, তাদের ব্যাপারেও কোরআন হাদিসে বিভিন্ন আয়াতে, বিভিন্ন হাদিসে, এরপরে যারা ইয়াতিমদের প্রতি ভ্রুক্ষেপ করে না, ইয়াতিমদেরকে কষ্ট দেয়, ইয়াতিমদের হক নষ্ট করে, এরাও জাহান্নামী, এদের কথাও জাহান্নামের আলামত হিসেবে বলা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত খারাপি থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, বিয়ের উদ্দেশ্যে প্রেম করা জায়েজ কিনা? বিয়ের উদ্দেশ্যে প্রেম করলে কি গুনাহ হবে? বিয়ের উদ্দেশ্যে প্রেম, এটা তো খুবই আপনার বিয়ের উদ্দেশ্যে প্রেম নয়, বরং প্রেমের উদ্দেশ্যে বিয়ে করতে হবে। আপনি আগে বিয়ে করেন, আগে সম্পর্কটা হালাল করে নেন, তারপরে আপনি প্রেম করেন। আর প্রেমের বিয়ের উদ্দেশ্যে প্রেম, আগে আপনি হারাম দিয়ে শুরু করলেন, এরপরে আপনি হালালের উদ্দেশ্যে হারামকে গ্রহণ করলেন, এটা তো আপনি প্রথমেই গোড়ায় গলদ করে ফেললেন। এজন্য কোনো ধরনের আপনি বিয়ে করেন আর না করেন, কিন্তু কোনো গুনাহে জড়ানো যাবে না। কোনো নারীর সাথে, পর নারীর সাথে প্রেমে জড়ানো অথবা পর পুরুষের সাথে প্রেমে জড়ানো, অবৈধ সম্পর্কে জড়ানো, তাদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা পর্যন্ত জায়েজ নেই। তো সেক্ষেত্রে আপনি প্রেম এবং সম্পর্ক তো দূর কি বাত হয়। এই জন্য এই সমস্ত কাজ, এই সমস্ত বদ কাজ এবং খারাপ কাজ, এগুলো আসলে জাহান্নামের কাজ, জাহান্নামী কাজ। এই যে পর নারীর সাথে সম্পর্ক রাখা, বেপর্দা চল বেপর্দায় চলা, তেমনি ভাবে জিনার কাজ করা, জিনার গুনাহ করা, এমনকি যদি পর নারী পর পুরুষকে যদি স্পর্শ করে, দেখে, দেখলে চোখের জিনা, স্পর্শ করলে হাতের জিনা, তার দিকে হেঁটে গেলে পায়ের জিনা, অন্তর দিয়ে কুচিন্তা করলে অন্তরের জিনা, এরপরে সর্বশেষ হলো লজ্জাস্থান, সেই জিনাকে পরিপূর্ণতার রূপ দেয়। আর এটা তো এই প্রেম ভালোবাসা ভালোবাসার মধ্যে, অবৈধ প্রেম ভালোবাসার মধ্যে এগুলো পরিপূর্ণভাবে থাকে। এই জন্য এই অবৈধ প্রেম ভালোবাসার যে সয়লাব বর্তমান দুনিয়ায় চলছে, যেটাকে একেবারে কেমন যেন স্বাভাবিক হয়ে গিয়েছে, বাবা মাও কেমন যেন সন্তানের ব্যাপারে এটা স্বাভাবিক মেনে নিয়েছে, সমাজ কেমন যেন এটা স্বাভাবিক মেনে নিয়েছে যে ছেলে মেয়েরা এটা তো করবেই, তো এটা করবেই। যখন নাকি এই করবেই প্রেমের যখন কোনো কুফল আমাদের সামনে আসে, তখন মাথায় বাড়ি আর বুক চাপড়ানো ছাড়া আর কিছু থাকে না। এই সমস্ত অবাধ মেলামেশা, এই প্রেম ভালোবাসা, মিথ্যা প্রেম ভালোবাসার এই সমস্ত হারাম প্রেম ভালোবাসা, অবৈধ সম্পর্কের কারণে কত যে জীবন ঝরে যাচ্ছে, কত যে মানুষের জীবন নষ্ট হচ্ছে, এই আত্মহত্যা, এইটা সেইটা, তারপরে অশান্তি, সমাজে মাদক, এই সমস্ত অনেক কিছুর সাথে এই অবৈধ প্রেম ভালোবাসা জড়িত। এই জন্য আগে কোনো প্রেম ভালোবাসা নয়, আগে বিয়ে, এরপরে আপনি তার সাথে হালাল সম্পর্ক রাখুন। আগে বিয়ের উদ্দেশ্য হোক আর যে কোনো উদ্দেশ্য হোক, কোনো পর নারীর সাথে পর পুরুষের সাথে সম্পর্ক রাখা, দেখা সাক্ষাৎ করা সম্পূর্ণরূপে হারাম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সহবাসের সময় গায়ে থাকা কাপড় কি নাপাক হয়ে যাবে? দেখুন, সহবাসের সময় যেই কাপড় গায়ে থাকে ওই কাপড় সরাসরি যে নাপাক হয়ে যাবে শুধু সহবাসের সময় গায়ে থাকার কারণে, বিষয়টি এমন নয়। যদি নাপাক লাগে তখনই কেবল নাপাক হবে, যদি কোনো নাপাক না লাগে তাহলে নাপাক হবে না। শুধু সহবাসের সময় শুধু গায়ে থাকার কারণে কোনো কাপড় নাপাক হয় না। কেননা মানুষের সহবাসের সময় সহবাসের মাধ্যমে শরীরে আভ্যন্তরীণ নাপাকি তৈরি হয়, সেটা বাহ্যিক নাপাকি নয়। এজন্য মানুষের শরীরে যেই কাপড়গুলো আছে শরীরের সাথে মিলে যে সেই কাপড় নাপাক হয়ে যাবে এমন নয়। হ্যাঁ, বাহ্যিক যদি কোনো নাপাকি লাগে তাহলে সেটা তো অবশ্যই নাপাক হয়ে যাবে।